ইয়া আল্লাহ, আমাদের এই অপরূপ চলন বিলটাকে যে তুমি কত সুন্দর মোহিত করে রেখেছো, যদি কেউ না দেখতো, কেউ না আসে চলন বিলটাতে, তাহলে তারা উপভোগ করতে পারবে না। আল্লাহ, আমাদের চলন বিলটাকে সত্যি এত এত অপরূপ সৌন্দর্যে তুমি মোহিত করে রেখেছো, তোমার শত লক্ষ কোটি শুকরিয়া আল্লাহ। আমাদের এই চলন বিলটা পাবনা, নাটোর এবং সিরাজগঞ্জ জেলা মিলে গঠিত। আমি আছি পাবনা জেলার চাটমোহর উপজেলার অন্তর্গত চর এনায়েতপুর এবং চর কাজীপুর মাঠের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে একটি চলন বিলের মাঝে রাস্তা চলে গেছে, আমি সেই রাস্তাতেই দাঁড়িয়ে আছি। চলন বিলের আকাশটা এখন মেঘে ছেয়ে আছে, চতুর্দিকেই আনাগোনা করছে মেঘ, যে কোনো সময় হয়তোবা বৃষ্টি ঝরতে পারে। আসলে আমাদের চলন বিলটা যেমন এই মৌসুমে বিভিন্ন ফসলে ভরপুর, পাট, ধান, তারপরে আছে আপনার ভুট্টা, তেমনি বর্ষা মৌসুমেও প্রচুর পরিমাণে চলন বিলে মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সেই মাছগুলো আমাদের পাশের এলাকাতেই জেলে ভাইরা বিক্রি করে থাকেন তাদের জীবিকা নির্বাহের তাগিদে। সেই মাছগুলোই আমরা খেয়ে থাকি। আমাদের এই চলন বিলের মাছগুলো সত্যি অন্য বিলের চাইতে অনেক সুস্বাদু, অনেক অনেক। আসবেন যদি কখনো আসেন, আমাদের এই চলন বিলটাকে উপভোগ করবেন। বর্ষা মৌসুমে আসলে তো চলন বিলের তুলনাই হয় না, এত সুন্দর দেখা যায়, ভিউ হয়, দেখতে খুব মন চায়, মনটা জুড়িয়ে যায়। যেমন নির্মল বাতাস, তেমনি ঢেউয়ের আছড়ে পড়ে তীরে, এবং জেলে ভাইয়েরা মাছ ধরে থাকে সারাটা বিলে। একটা অপরূপ পরিবেশ দেখা যায়, সত্যি অপরূপ সৌন্দর্য আমাদের এই চলন বিলটা। যদি কখনো আমাদের এই চলন বিলে কোনো সুফি সাধক এসে থাকেন, তিনি এই চলন বিলকে নিয়েই অনেক গান, কবিতা, উপন্যাস রচনা করবেন, কারণ সত্যি অপরূপ একটা চলন বিল। কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে রবণী, হেরিনু পল্লী জননী। একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
সত্যি এই আমাদের এই পল্লী জননীটা অপরূপ অপরূপ, তার রূপের কোনো শেষ নেই, শেষ করাও যাবে না বর্ণনা করে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি কখনো আসেন এই চলন বিলটাকে ভ্রমণ করতে, বিশেষ করে বেছে নেবেন বর্ষা মৌসুমটাকে। বর্ষা মৌসুমটা এই ধানের মৌসুমের চাইতে অনেক অনেক অপরূপ হয়ে থাকে। বর্ষা মৌসুমে আমাদের এই চলন বিলে ভ্রমণের জন্য নৌকা পাওয়া যায়। অনেক নৌকাওয়ালা ভাইয়েরা পর্যটকের আশায় বসে থাকেন যে কখন আসবে পর্যটক, আমি তাদেরকে নিয়ে চলন বিলটাকে উপভোগ করাবো। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ভালো লাগবে, আসবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি বলতে গিয়ে অনেক ভুলভ্রান্তি, ভাষার ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।